প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের ক্লাস নিব আইসিটি তৃতীয় অধ্যায়ের নাম্বার সিস্টেমের চিহ্নযুক্ত সংখ্যার নির্ণয়। কিভাবে একটি সংখ্যা মাইনাস না প্লাস সেটা কম্পিউটার নির্ণয় করে, আজ তোমাদের সে বিষয়ে জানাবো। তোমরা যারা আমার আগের ক্লাসগুলি দেখোনি তারা আগের ক্লাসগুলি দেখে আসবা, তাহলে এই ক্লাসটি তোমাদের জন্য বুঝতে খুব সহজ হবে। পাশাপাশি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবা এবং কমেন্ট করে তোমরা জানিয়ে দিবা যে তোমরা কী ধরনের ভিডিও চাও এবং তোমরা কী কী জানতে চাও। আমি চেষ্টা করব তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, তোমরা জানো যে তোমাকে যদি আমি লিখতে বলি 5-এর বাইনারি লেখো, তুমি কিন্তু সহজেই এই 5-এর বাইনারি লিখে ফেলবা। কিভাবে? 1 0 1। আমি কোন একটা ক্লাসে দেখিয়েছিলাম যে বাইনারি সংখ্যা কিভাবে লিখতে হয় এবং দ্রুত কিভাবে বাইনারি সংখ্যা লিখতে হয় সেটা তোমাদের আমি শিখিয়েছিলাম। সেই হিসাবে তোমরা লিখবা 5-এর বাইনারি কত? 1 0 1। আচ্ছা, যদি তোমাকে বলি 7, ডেসিমেলের 7, এই 7-এর বাইনারি কত? তুমি লিখে ফেলবা 1 1 1। কিভাবে সেটা দেখো, আমরা তোমার লিখে শিখেছিলাম যে 1 2 4 8। তাহলে 7 মানে কি? এই 4 2 1 এ তিনটে অ্যাক্টিভ করলে 7 হয়ে যায়। 4 আর 2 6, 6 আর 1 যোগ করলে কত? 7। তোমাকে যদি বলি 10, 10-এর বাইনারি কত? তুমি কিন্তু লিখে ফেলবা 1 0 1 0। এইটা তোমরা জানো। আচ্ছা, তোমাকে যদি বলা হয় -5-এর বাইনারি লেখো, তুমি কিভাবে লিখবে? যদি বলা হয় -7-এর বাইনারি লেখো, কিভাবে লিখবে? একবার কি মাথায় এসেছে এই বিষয়গুলি যে আমাকে একটা সংখ্যা মাইনাস যদি থাকে সেই সংখ্যাটাকে কিভাবে আমি লিখব বা সেই সংখ্যার বাইনারি আমি কিভাবে লিখব? আজ তোমাদের শেখাবো এই যে মাইনাস সংখ্যাগুলির বাইনারি মান কিভাবে লিখতে হয় সেটা তোমাদের দেখাবো। একটা সংখ্যা মাইনাস না প্লাস এইটা কম্পিউটার নির্ণয় করে বা ধরতে পারে বা কম্পিউটার সেটাকে বিবেচনা করে তিনটা ভাবে। কয়টা ভাবে? তিনটা ভাবে। প্রথম বিষয়টা হলো প্রকৃত মান গঠন পদ্ধতি বা সাইন ম্যাগনিটিউড ফর্ম। আচ্ছা, প্রকৃত মান গঠন পদ্ধতিতে কিভাবে একটি সংখ্যা মাইনাস বা প্লাস লেখে সেটা দেখো। তোমাকে যদি বলা হয় যে তুমি -5 এর বাইনারি মান লেখো, বাইনারি মান লেখো, দুইয়ের প্রকৃত মান গঠন পদ্ধতি অনুযায়ী, প্রকৃত মান গঠন পদ্ধতিতে, তাহলে তুমি কিভাবে লিখবে? দেখো, একটির সঙ্গে মাইনাস না প্লাস, এটা 8 বিট রেজিস্টারের অষ্টম বিটকে কম্পিউটার সাইন বিট হিসেবে বিবেচনা করে। তো সেই হিসেবে -5, এই সংখ্যাটা যে -5 এর বাইনারি মান হবে, শুধু 5 লিখতে কী কী লাগে? দেখো 5 লিখতে লাগে তোমাদের 1 0 1 5। আর অষ্টম বিটে কী হবে? যেহেতু সংখ্যাটা মাইনাস থাকে তাহলে অষ্টম বিটে হবে 1, আর সংখ্যাটা যদি প্লাস হয় তাহলে তার অষ্টম বিটে হবে 0। যেহেতু সংখ্যাটি মাইনাস এই জন্য এই সংখ্যার অষ্টম বিটে হবে 1। আচ্ছা, বিট কয়টা হয়েছে? 3টা আর একটা 4টা। আমরা এখানে আরও 4টা 0 দিয়ে আমরা 8 বিট পূরণ করব। তাহলে স্ক্রিনে তোমরা যেই সংখ্যাটি পাচ্ছ বা দেখতে পেয়েছো, এটি হলো -5-এর বাইনারি মান প্রকৃত মান গঠন পদ্ধতি অনুযায়ী। আচ্ছা, তোমাকে যদি বলা হয় যে -8-এর বাইনারি মান লেখো, তুমি কিভাবে লিখবে? দেখো, এই 8 লিখতে কী কী লাগে? 8 লিখতে লাগে 1 0 0 0। যেহেতু সংখ্যাটি মাইনাস এই জন্য তার অষ্টম বিটে কী থাকবে? 1 থাকবে। এরপরে এখানে 4টা আর এখানে 5টা, আমরা আরও 3টা 0 দিয়ে 8 বিট বানাবো। এই হলো -8-এর বাইনারি মান। আচ্ছা, যদি বলা হয় যে +8-এর বাইনারি মান লেখো, তাহলে কি হবে? যেহেতু সংখ্যাটা প্লাস, তাহলে অষ্টম বিটে কী থাকবে? 0। আর মাইনাস হলে কি হবে? অষ্টম বিটে 1। কেন হবে? কারণ 8 বিট রেজিস্টারের অষ্টম বিটকে বলা হয় সাইন বিট, অষ্টম বিটকে বলা হয় সাইন বিট। অষ্টম বিটেই নির্ধারণ করে দেয় সংখ্যাটা মাইনাস না প্লাস। তাহলে এই যে যদি আমাদের বলা হয় 8-এর 8 লেখো, সেটা কি? যে প্রকৃত মান গঠন পদ্ধতি অনুযায়ী এই 8-এর বাইনারি মান হবে 1 0 0 0, অষ্টম বিটে থাকবে 0 যেহেতু সংখ্যাটা প্লাস, এরপরে এখানে 4, এখানে 1 5, আর 3টা 0 দিয়ে আমরা 8 বিট বানাবো। এই হলো +8-এর বাইনারি মান। আশা করছি তোমরা যে কোনো সংখ্যার বাইনারি মান প্রকৃত মান গঠন পদ্ধতি অনুযায়ী লিখতে পারবা। কম্পিউটার এই প্রকৃত মান গঠন পদ্ধতি এখন আর ইউজ করে না, কারণ এই মেথডের মধ্যে ত্রুটি ধরা পড়েছে। এই ত্রুটি ধরার পড়ার কারণে কম্পিউটার এখন এটি বাদ দিয়ে সে একের পরিপূরক পদ্ধতি ইউজ করে। তো একের পরিপূরক পদ্ধতি কিভাবে করে সেটা দেখো। তোমাকে যদি বলা হয় যে -8-এর বাইনারি মান লেখো একের পরিপূরক পদ্ধতিতে, কিভাবে লিখবে দেখো, -8-এর বাইনারি মান লিখতে বললে একের পরিপূরক পদ্ধতিতে, তাহলে আমরা প্রথমে লিখব +8-এর বাইনারি মান। +8-এর বাইনারি মান লেখার জন্য আমরা কি করব, এর অষ্টম বিটে কি থাকবে, যেহেতু সংখ্যাটা প্লাস, তোমরা জানো যে সংখ্যাটা প্লাস, প্লাস হলে অষ্টম বিটে হবে 0, আর মাইনাস হলে অষ্টম বিটে কি হয় 1, যেহেতু সংখ্যাটা প্লাস এই জন্য তার অষ্টম বিটে কি হবে 0। এরপরে 8 লিখতে কী কী লাগে দেখো, 8 লিখতে 1 0 0 0। এই যে দেখো 8 লিখতে আমাদের কি করতে হয়, এখানে শুধুমাত্র 8কে অ্যাক্টিভ করলে হয়, এই যে 8কে অ্যাক্টিভ করলাম, আর বাকিগুলো কি হবে 0 0, তার মানে 8। এখানে বিট কটা হয়েছে 4 আর 1 5 6 7 8। এই হলো +8-এর বাইনারি মান। আমাদের লিখতে বলা হয়েছে -8-এর বাইনারি মান, তাও আবার একের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তাহলে দেখো কী করবো আমরা, এখানে আমরা এটাকে একের পরিপূরক করব। একের পরিপূরক, একের পরিপূরক অর্থ হলো এটাকে ইংলিশে বলে ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট বলা হয়। আর কীভাবে করবো দেখো, একের পরিপূরক অর্থ হলো এটাকে একবার উল্টিয়ে দিব, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে। তাহলে আমরা যেই সংখ্যাটা পেয়ে গেলাম এই সংখ্যাটা -8-এর বাইনারি মান। এই যে সংখ্যাটা পেয়েছি এই সংখ্যাটা -8-এর বাইনারি মান একের পরিপূরক পদ্ধতিতে। আশা করছি তোমরা একের পরিপূরক কী সেটা বুঝতে পেরেছ। এইবার আমরা তোমাদের দেখাবো, আমি আরেকটা সংখ্যা লিখে দেখাই। যদি বলা হয় তোমার এখানে -8 না, যদি বলা হয় যে -15, -15 এর বাইনারি মান লেখো একের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে, তাহলে আমরা কিভাবে করবো দেখো, -15-এর বাইনারি মান লেখার জন্য প্রথমেই তোমাকে যা করতে হবে, +15 বাইনারি মান লিখবো, +15-র বাইনারি মান লিখবো। যেহেতু সংখ্যাটা প্লাস এই জন্য তার অষ্টম বিটে কী হবে 0 হবে। এরপর 15 লিখতে কী লাগে দেখো, এই যেখান থেকে দেখো, আমরা যদি এখানে দেখাই যে 15 লিখতে আমাদের কি কি সংখ্যা অ্যাক্টিভ করতে হয়, 8 অ্যাক্টিভ করতে হবে, এরপর 4, 8 আর 4 12, 12 আর 2 14, আর 1 কত 15। তার মানে আমাদের 8 4 2 1 এই সবগুলি সংখ্যাকে অ্যাক্টিভ করতে হয়, তার মানে হবে 1 1 1 1। তাহলে এখানে কয়টা সংখ্যা বিট হয়েছে, 4টা, এখানে একটা 5টা, আরও লাগবে 3টা বিট। এই হলো 8 বিট। 8 বিট রেজিস্টারে 15 এর বাইনারি মান কত, এটা প্লাস, সব প্লাস বাইনারি মান। এখন এটাকে আমরা প্রথমে এটাকে কি করবো, আমরা একের পরিপূরক করব, একের পরিপূরক।
একের পরিপূরক অর্থ হলো এই সংখ্যাটা একবার উল্টে যাবে, বা একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। একবার উল্টে যাওয়ার অর্থ হলো এখানে 1 থাকলে সেটা 0 হবে, 1 থাকলে 0 হবে, 1 থাকলে 0 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে সেটা 1 হবে, 1 হবে, 1 হবে, 1 হবে। তাহলে আমরা এখানে যে সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটি হলো -15, আর -15 এর বাইনারি মান একের পরিপূরক পদ্ধতিতে। প্রকৃত মান গঠন পদ্ধতিতে যে ত্রুটি ধরা পড়েছিল এই একের পরিপূরক পদ্ধতিতেও সেম একটি ত্রুটি ধরা পড়ে, যার কারণে কম্পিউটার সায়েন্সের বিজ্ঞানীরা এই মেথডটিও আর ব্যবহার করছে না। তারা এর বিকল্প হিসেবে আরেকটি মেথড নিয়ে আসছে মাইনাস সংখ্যা লেখার জন্য, আর সেটা হলো দুইয়ের পরিপূরক। এখন কম্পিউটারগুলিতে দুইয়ের পরিপূরক মেথড অ্যাপ্লাই করে মাইনাস সংখ্যা লেখে। তো সেটা কিভাবে লেখে সেটা তোমার দেখাবো। দেখো কিভাবে দুইয়ের পরিপূরক করতে হয়। তোমাকে যদি বলে দেয় যে -15 এর বাইনারি মান লেখো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, তাহলে কি করবো আমরা? সেম আগের মতো আমরা প্রথমে লিখব +15 এর বাইনারি মান। আচ্ছা আমি একটু এই পাশ থেকে লিখি তাহলে ভালো বুঝতে পারবা। প্রথমে কি লিখবো আমরা? +15 এর বাইনারি মান। সেটা কিভাবে লেখে দেখো, +15 বাইনারি মান অর্থ হলে এর অষ্টম বিটে থাকবে কি 0, আর 15 মান কত? 1 1 1 1। তোমরা জানো যে 4টা 1 দিলে 15 হয়ে যায়। এখানে 4 আর এখানে 1 বিট, মোট বিট হলো কত? 5টা। এরপর আমরা 0 0 0, তাহলে এখানে বিট কটা হলো? 8 বিট রেজিস্টারে আমরা 15 এর বাইনারি মান লিখেছি, যার অষ্টম বিটে কি 0। অষ্টম বিটে 0 থাকলে সেটা প্লাস সংখ্যা বোঝায়, আর অষ্টম বিটে যদি 1 থাকে তাহলে সেটা মাইনাস সাইন নির্দেশ করে। এবার দেখো এটাকে আমরা করবো একের পরিপূরক। কি করব? একের পরিপূরক। একের পরিপূরক এর অর্থ হলো এই সংখ্যাটাকে একবার উল্টিয়ে দেওয়া। যেমন এখানে 1 ছিল সেটা কি হবে? 0, 1 ছিল 0, 1 ছিল 0, 1 ছিল 0। আর এখানে যে কি ছিল 0 ছিল সেটা কি হবে? 1 1 1 1। এখন এটা হলো একের পরিপূরক, আমরা এটাকে দুইয়ের পরিপূরক করব। দেখো দুইয়ের পরিপূরক কিভাবে করতে হয়। দুইয়ের পরিপূরক এর অর্থ হলো এই যে সংখ্যাটা আছে, দেখো এই যে সংখ্যাটা আমরা নিচে যে সংখ্যাটা পেলাম একের পরিপূরক করে, এই একের পরিপূরক করা সংখ্যার সাথে আমরা 1 যোগ করে দিব। তাহলে 0 আর 1 কত হয়? 0 আর 1 হলো 1।
তোমরা যারা যোগ বোঝো না বা যোগ পারো না, তারা আমাদের প্রথম বা দ্বিতীয় ক্লাসে যোগের ক্লাসটি নেওয়া হয়েছে, সেই ক্লাসটি দেখলে তোমাদের যোগ নিয়ে কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, 0 আর 1 কত? 1, এরপরে 0, এরপরে 0 0, এরপরে 1, এরপরে 1, এরপরে 1, এরপরে 1। এই হলো যে সংখ্যাটা পাইলাম আমরা, এটা হলো -15, -15। এই -15 এর বাইনারি মান দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, -15 এর বাইনারি মান দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কিভাবে নির্ণয় করতে হয় তোমাদের দেখানো হলো। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আরেকটি সংখ্যা তোমাদের দুইয়ের পরিপূরক করে দেখাচ্ছি, তাহলে তোমরা আরেকটু ক্লিয়ার হইবা। ধরো যদি তোমাকে বলা থাকে যে -23 বা 23, -23 এর বাইনারি মান লিখো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে, যদি বলা থাকে কিভাবে লিখবো আমরা? দেখো, যেহেতু সংখ্যাটা -23 লিখতে বলছে, তাহলে প্রথমে লিখবো আমরা +23-এর বাইনারি মান, +23। আচ্ছা, যেহেতু সংখ্যাটা প্লাস, তার অষ্টমের কি থাকবে? 0 থাকবে। আচ্ছা, এই 23 লিখতে কী কী লাগে দেখো, আমরা এখানে 8-এর পর যদি আরেকটা সংখ্যা নিই সেটা 16 হবে। এখন কি কি সংখ্যা যোগ করলে এখানে দেখা যায় যে তোমার 23 হয়। এখানে 16 অ্যাক্টিভ যদি করি আর 4 অ্যাক্টিভ করে 20 হবে, 20 আর 2 কত হবে? 22 হবে, আর এখানে 1 অ্যাক্টিভ করলে 23 হবে। আর তাহলে আমাদের এই 8 লাগবে না, এটা ইনঅ্যাক্টিভ বা 0 থাকবে। তাহলে 23-এর বাইনারি হলো 1 0 1 1 1। এখানে বিট 5টা আর এখানে একটা 6টা, আমাদের 8 বিট বানাতে হবে, এই জন্য আমরা দুটো 0 দিয়ে 8 বিট রেজিস্টারের বাইনারি 23-এর বাইনারি মান লিখলাম। এটা হলো +23-এর বাইনারি মান। এখন এটাকে একের পরিপূরক করার অর্থ হলো একবার উল্টে দেওয়া বা একের পরিপূরক। দেখো, একের পরিপূরক অর্থ হলো একবার উল্টে যাওয়া, মানে 1 থাকলে 1-এর বিপরীত কী হবে? 0, 1 থাকলে 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1 1 1। এরপর আমরা কি করব, এটাকে দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক, এর অর্থ হলো এই সংখ্যাটার সাথে আমরা 1 যোগ করব। 0 আর 1 কত? 1, এরপরে 0 0 1 0 1 1 1। আমরা যে 1 যোগ করেছি সেটা কিন্তু এই লাইনটার সাথে যোগ করেছি, উপরের সংখ্যা নিয়ে না, শুধু এই লাইনটার সাথে 1 যোগ করেছি। তাহলে আমরা এই যে রেজাল্টটা পেয়ে গেলাম, এই রেজাল্টের মান হলো 23, -23 এর বাইনারি মান।
এখানে আরেকটা বিষয় বলে রাখছি যে তোমাদের যদি বলা হয় একটা সংখ্যা দিয়ে যদি বলে যে এই মানটা দেওয়া হলো বাইনারি মান, এই যে একটা বাইনারি মান দেওয়া হলো, ধরো এই যে বাইনারি মান 0 1 0 0 1, এই সংখ্যাটা দিল, এই সংখ্যাটা দিয়ে তোমাদের বলা হলো যে এই যে এখানে যে লেখা হয়েছে এই সংখ্যাটার ভ্যালু কত বা ডেসিমেল ভ্যালু কত, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটার ডেসিমেল ভ্যালু কত, তোমরা এটা কিভাবে নির্ণয় করবে? আমি জানি তোমরা কি করবা, বেশিরভাগ স্টুডেন্ট যারা করে এটাকে এভাবে নেবে, আর 16, 16 পর কত হয় 32, তারপরে 64, তারপরে 128, তারপরে এই সংখ্যাটা বসাবে, যেমন এভাবে বসাবে, প্রথমে 1, তারপরে দুইটা 0, তারপরে 1, তারপরে 0, তারপরে তিনটা 1। এখানে দেখো একটি কী কী হয়েছে, 128, 64, 32, 8, 1। এই যে 1 অ্যাক্টিভ করা হয়েছে, এই সংখ্যাগুলি যোগ করে তুমি একটা রেজাল্ট বের করে ফেলবে। আসলে এটা কিন্তু ভুল হবে, এটা কিন্তু সঠিক মেথড না। কেন সঠিক মেথড না? এই যে সংখ্যাটি দেওয়া হয়েছে তোমাকে যে এর ডেসিমাল ভ্যালু কত, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি উল্লেখ করা থাকে যে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কত, তখন আমরা দেখব এই সংখ্যাটা অ্যাকচুয়ালি মাইনাস না প্লাস। এই যে সংখ্যাটা পেয়েছে এটা মাইনাস না প্লাস। দেখো তো এর অষ্টম বিটে কী আছে, এর অষ্টম বিটে কী আছে, 1 আছে। অষ্টম বিটে 1 থাকা মানে সংখ্যাটা মাইনাস সংখ্যা, আর মাইনাস সংখ্যাকে সরাসরি ডেসিমেলে কনভার্ট করা যায় না। মাইনাস সংখ্যাকে সরাসরি ডেসিমেলে কনভার্ট করা যায় না। মাইনাস সংখ্যাকে আবার একের পরিপূরক দুইয়ের পরিপূরক করে তারপরে ডেসিমেলে কনভার্ট করতে হয়। আচ্ছা, মাইনাস সংখ্যাটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করে নিই তাহলে কি হয় দেখো, এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করার জন্য আমি এটা মুছে ফেলি, আমি এইটুকু মুছে দিচ্ছি, যে শুধুমাত্র এই সংখ্যাটাকে আমরা দুইয়ের পরিপূরক করব। তাহলে কিভাবে করব দেখো, এখানে কি আছে 1 1 1, তারপরে 0 1 0 0 1। দেখো এই সংখ্যাটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করে নেই, তার মানে প্রথমে করতে হবে আমাদের একের পরিপূরক। তো একের পরিপূরক করলে কি হবে দেখো, একের পরিপূরক 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 0 0। এরপর এটাকে আমরা দুইয়ের পরিপূরক করব, দুইয়ের পরিপূরক, সেটা করার জন্য আমরা এর সাথে 1 যোগ করব। 0 1 কত? 1 1 1, এরপরে 0, এরপরে 1 0 0 0।
এখন যে সংখ্যাটা পাইলাম, দেখো প্রথম বলছিলাম এর অষ্টম এটা কি 1 থাকলে কি হবে, সেটা মাইনাস সংখ্যা, মাইনাস। এরপরে এটাকে 2 এর পরিপূরক করার পর আমরা পাইলাম এই সংখ্যাটা পেয়েছি, এই যে সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটাকে আমরা যদি ডেসিমেল করি তাহলে কি হয় দেখো, এটাকে আমরা এখানে যদি অ্যাক্টিভ করি, দেখো এখানে প্রথম তিনটা 1 আছে, 1 1 1, এরপর একটা 0, এরপরে 1, আর বাকিগুলো কিন্তু 0 দিতে হয় না। তাহলে এখানে দেখো কি কি অ্যাক্টিভ আছে, 16 অ্যাক্টিভ, 4 অ্যাক্টিভ, 2 অ্যাক্টিভ, আর এখানে 1 অ্যাক্টিভ আছে। তাহলে 16 আর 4 কত? 20, 20 আর 2 কত? 24, 24 আর 1 কত? সরি 22, 22 আর 1 কত? 23, 16 আর 4 20, 20 আর 2 22, 22 আর 1 কত? 23। তার মানে আমরা এই যে মানটা পেলাম এটা কত? 23। তাহলে এই যে একটা বাইনারি সংখ্যা দেওয়া ছিল, এই বাইনারি সংখ্যার ডেসিমাল ভ্যালু কত? -23। বুঝতে পেরেছো? এর আগে কিন্তু এটাকে আমরা 2 এর পরিপূরক পদ্ধতিতে এর বাইনারি মান লিখেছিলাম, তখন মান কিন্তু এটা পেয়েছিলাম। আর এটাকে কিভাবে আবার ডেসিমেলে কনভার্ট করা যায় সেটা কিন্তু তোমাদের দেখানো হলো। পরবর্তী ক্লাসে দেখানো হবে কিভাবে দ্রুত এই 2 এর পরিপূরক করা যায়, এবং সেই ক্লাসটি অবশ্যই তোমরা দেখবা। আর সেই ক্লাস দেখানোর আমন্ত্রণ জানিয়ে।